সবাই আপনাকে কবরে রেখে আসবে, অথচ ওই দুনিয়াতেই, অর্থাৎ এই দুনিয়াতেই তাদের জন্যই নিজের আমল বরবাদ করে দিচ্ছি। আপনি তাদের জন্য জিম্মাদার, বুঝলাম পরিবারের ভিতরে আপনি একজন গার্ডিয়ান, আপনি বড় জিম্মাদার কর্তা, কিন্তু আপনার জন্য তো এই সুসংবাদ দেওয়া হয়নি যে তাদের জন্য তুমি ব্যবস্থা করবা তাহলেই তোমার হবে, নামাজ রোজা কালাম কিচ্ছু লাগবে না, ইসলামের ভিতরে পরিপূর্ণ আমল করতে হবে না, এমনটা বলা হয় নাই। ইসলামের ভিতরে থেকে তারপরে রিজিক অন্বেষণ করেন। কথাটা তো আমার নয়, রব্বুল আলামিন ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। দুনিয়ার জিন্দেগিতে চলছেন আপনি, চলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ আগে বললেন নামাজটা পড়ে তারপরে তুমি তোমার রিজিকের অন্বেষণ করো। কিন্তু দেখা যায় রে বন্ধু, নামাজের কোনো ফিকির নাই, অন্তরের ভিতরেও কোনো জজবা জাগে না। মনে করেন আমি রিক্সা চালাই, আমার মতো আর রিক্সা চালক কেউ নাই, বা সবার আপনার চোখে যাদেরকে দেখতেছেন সবাই সকালবেলা বের হয়, রাত্রিবেলা বাড়ির দিকে রওনা হয়। কখনো তার নামাজের কোনো চিন্তা ফিকির বা পড়ার কোনো নিয়ম তার ভিতরে নাই। এমনও রাজমিস্ত্রি চোখে দেখতেছে, আমার সাথে অনেক মানুষের পরিচয়, যারা রাজমিস্ত্রির কাজ করে, দিন মজুরির কাজ করে, জমির মধ্যে কৃষিকাজে যারা নিয়োজিত আছে, ভাবতেছে আমার মতো সবাই নামাজ পড়ে না। খোঁজ নিয়ে দেখেন আপনি ভালো করে, এমনও কিছু আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে এখনো উপস্থিত, এখনো চলাফেরা করে রে ভাই, যারা দুনিয়ার জমিনে কাজও করেন, নামাজও পড়েন। নামাজ ঠিক রাখার পর সব কাজ দুনিয়ার, যখন নামাজ নাই দুনিয়ার কাজ হাজার করেন, কামাই কাজে বরকত হবে না। পেরেশানির জিন্দেগি কোনোদিন কমবে না। দুনিয়াতে যদি পেরেশানি কমাইতে চান, দুনিয়াতে যদি নিজের জীবনটাকে সুন্দরভাবে আখিরাতের জন্য কাটাইতে চান, একটাই পথ, আল্লাহ পাকের হুকুম মেনে নেন, এরপরে আপনি দুনিয়ায় রিজিকের অন্বেষণ করেন। ওরে আল্লাহ আপনার জন্য কত বারাকা রেখেছে, কত চিন্তা, আল্লাহ কত কি সৃষ্টি করে রেখেছেন, হয়তো ধারণাও করতে পারেন না যে আল্লাহ এত কিছু আমার জন্য সৃষ্টি করে রেখেছেন। দেখতেছেন দুনিয়ায় এক রাস্তা দিয়ে গেলে অপর রাস্তা দিয়ে ফিরে আসলে কেউ টাকা দেয় না, সম্মান দেয় না, কিন্তু কোরআন মানেন, কোরআন দিয়ে জীবনটা চালায়া দেন। যদি এই ছোট্ট জীবন কোরআনের কথাগুলো মেনে নিজের জীবনটার চালান, আখেরাতের জগতে যখন আপনি পদার্পণ করবেন, যখন আজরাইল নামক ফেরেশতা আপনার জান কবজ করে নিতে যাবে গো, ওই সময় ফেরেশতারা, আপনি যদি ভালো হয়ে থাকেন, আপনার মউতটা যদি ভালো হয়, সুন্দর জান্নাতের কাপড় হাতে করে নিয়ে আসবেন, আপনাকে বলবেন আহলান ওয়া সাহলান ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। যদি ভালো হন আপনার জন্য সুন্দর আপ্যায়ন, আর যদি আপনি খারাপ হন, দুনিয়ার জিন্দেগি থেকে যাওয়ার সময় থেকে আপনার জন্য নিন্দনীয় কাজগুলো শুরু হয়ে যাবে। ওরে যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, দুনিয়ার সব মানুষ আপনার দিকে তাকাবে, একটা মানুষ নাই আপনার সাথে সে চলে যাবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বোন, আহারে মৌতের কথা বলা লাগবে না। এমন বাপ ভাইয়েরা আমার বেঁচে আছেন যাদের এই দুনিয়াতে নিজেদের অভিজ্ঞতায় এই কথাটা বলে ওঠে যে দুনিয়াতে কেউ কারো আপন নয়, এক আঙ্গুল জায়গা ছাড়ার জন্য কেউ প্রস্তুত নয়, নিজের সম্পদ অন্যের জন্য ব্যয় করতে কেউ রাজি হয় না। বাবা মারা গেলে সন্তান বাড়ির ভিতরে মিটিং করে গো যে আমার বাবা মারা গেছে, এখন কয় বিঘা সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্সে কতগুলি টাকা আছে, যত সম্পদ আছে সবগুলো এখন ভাগ করো। তার মানে আপনি সারা জীবন যেই কামাইগুলো করে, যেই রোজগারগুলো রেখে গেলেন, যে সম্পত্তিগুলো আল্লাহর বান্দাদের জন্য রেখে যাবেন, নিজের জন্য ভোগ করতে পারলেন না। আপনি মরার পরে ওই সম্পদ নিয়ে সংসারের ভিতরে আগুন জ্বেলে যায়।
যখন এই পরিবারের ভিতর থেকে কেউ চলে যায়, অর্থাৎ মুরব্বী যখন চলে যায়, মুরব্বী যাওয়ার পরে দেখবেন ওই পরিবারের ভেতরে যতগুলো সম্পদ থাকে সব সম্পদগুলো বন্টন করা হয়। এখন এই জায়গায় উপস্থিত এখনো কিছু বাবা জানেরা আছেন, তারা বুঝতেছেন বা জানতেছেন আমি মারা গেলেই আমার সম্পত্তির মধ্যে কয় ভাগ হবে, কয় ভাগ হতে পারে আমার সম্পত্তিতে, বা আমার সম্পত্তিগুলো কি হবে নিজেও বুঝতে পারতেছে যদি আমি না থাকি। এজন্য নিজের জীবনকে শুধু সম্পদের জন্য ব্যয় করিয়েন না, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করাটা শিখেন। এতদিন তো কামাই কাজ করলেন, এতদিন তো দুনিয়ামুখী হয়ে চললেন, কই কোনোদিন তো টেনশন ফ্রি হতে পারলেন না। প্রতিদিন আপনার মাথার ভিতরে লক্ষ লক্ষ চিন্তার বোঝা মাথায়। আল্লাহ পাকের নিয়ামতের কদর করলে আপনার নিয়ামতকে আল্লাহ বাড়াইয়া দিবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। তো যদি আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া না আদায় করেন, আপনার জন্য তো আল্লাহ নিয়ামত বাড়ায়া দেবেন না। যখন বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব কিছুতেই বারাকা দান করবেন ইনশাআল্লাহ। নিজের সন্তানদেরকে কোরআনের জন্য কবুল করানোর জন্য আল্লাহর দরবারে চাইতে হবে। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, র্যাব পুলিশ এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা বানান, কোনো অসুবিধা আমি মনে করি না, কিন্তু শুরুতে কোরআনের মালা তার গলায় পরাইয়া দেন। যদি কোরআনের মালাটা গলায় পরাইয়া দেন, ওই সন্তান বৃদ্ধ বয়সে আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখে আসবে না গো। আপনি হয়তো বুঝতেছেন যে হুজুর আপনি কেমন কথা বলতেছেন, এটাও কি সম্ভব? আরে আপনার চাইতে অনেক কোটিপতি লোক, যাদের ধারণাও ছিল না যে এত সম্পত্তির মালিক হওয়ার পরেও আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে। সন্তান বড় হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবাকে সন্তান নিয়ে, সন্তান মা বাবাকে নিয়ে চলে যায় বৃদ্ধাশ্রমে, ওই জায়গায় রেখে আসে। এক মাস দুই মাস এবং মৌত পর্যন্ত সময় চলে যায়, সন্তান খোঁজ নেয় না। ওরে বানোয়াট কোনো কথা আমি বলি নাই, আপনাদেরকে চরম বাস্তবতার কথাগুলোই বলতেছি বাজান। যদি আপনার আমল নামা আপনার সন্তানের জন্যই বেঁধে দেওয়া হতো, তাহলে আপনার এত কর্ম করা লাগতো না।
আমল করা লাগতো না। আপনার আমল নামা যেহেতু আপনার কাছেই বিদ্যমান, আপনার আমল নামা নিয়ে আপনি যেহেতু হাজির হবেন কাল কিয়ামতের দিন, তেমনি দুনিয়ার জমিনে আপনার আমল নামা সাজানোর জন্য দুনিয়ায় ছেলে মেয়েদেরকে নয়, নিজের আমলকেই প্রাধান্য দিতে হবে। শুরুতে নিজের আমলকে যত প্রাধান্য দিবেন তত ফুটে উঠবে। এই কথাটা বললাম কেন, যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, তোমাদের এই শরীরের গঠনের দিকে বা শরীরের দিকে, আকৃতির দিকে, বদনের দিকে আল্লাহ তাকান না। ওয়ালা ইলা সুওয়াতিকুম, এবং তোমাদের চেহারা সুরতের দিকে তাকান না, সৌন্দর্যের দিকে তাকান না, তোমরা মোটা না চেকন এই দিকে আল্লাহ তাকান না, তোমরা ফর্সা না কালো এই দিকে আল্লাহ তাকান না। তাহলে আল্লাহ তাকান কোন দিকে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ আমাদের অন্তরের দিকে তাকান। অন্তরে যেইটা থাকবে আল্লাহ সেইটা কবুল করে নেবে।